এই যে মনে করো যে যেহেতু আমাদের শ্রী শ্রী বড়মার হ্যাঁ জন্ম মাস অতিবাহিত হইতেছে, হ্যাঁ বড় মাকে কেন্দ্র করে অনেক বিশেষ করে নারীরা, হ্যাঁ নারীরা বিশেষ করে এই মানে বড় মাকে অনুসরণ করলে কি হয় যে নারীরা ঠাকুরের বলা আছে যে জাগো লক্ষ্মী মায়ের দল, তোমরা না জাগিলে মাগো দেশের অমঙ্গল। ঠিক আছে? তো নারীরা শুধু জাগলে কামাইতো না, নারীদের ভিতরে যে গুণ আছে, হ্যাঁ এই গুণগুলা ফুটাইতে হইব। আর ফুটাইতে হইলে কি করতে হইব? বড় মাকে অনুসরণ করতে হবে। কেন বড় মাকে অনুসরণ করতে হবে? বড় মা হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী মাতা। তিনি জানেন যে একটা পরিবার কিভাবে সুন্দরভাবে গঠিত করতে হয় এবং স্বামী সেবা কিভাবে দিতে হয়, পরিবারকে কিভাবে পরিচর্যা দিতে হয়, হ্যাঁ এবং মানুষের প্রতি মানুষের ভালোবাসা কিভাবে দিতে হয়, হ্যাঁ এরপরে স্বামীর সাথে ব্যবহার কি করতে হয়, সন্তানের সাথে ব্যবহার কি করতে হয়, এই প্রত্যেকটা জিনিস বড় মা করিয়া গেছে।
অনেকগুলা শিখা যায়, কইরা গেছে।
এই জন্য বড় মার কাছ থেকে এই বিষয়গুলা জাগ্রত করতে হবে নিজেকে। বড় মাকে অনুসরণ করে এই বড় মার যে গুণগুলা, এই গুণগুলা নিজের ভিতরে আনতে হবে। ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, এই জন্য এই বড় মাকে অনুসরণ করে বিভিন্ন জায়গায় জায়গায় প্রার্থনা বন্দনা হচ্ছে, মাতৃ সম্মেলন হচ্ছে, মাতৃ সম্মেলনও অনেক মায়েরা যোগ দিচ্ছে এবং কিছু কিছু করে কথা বলার। তো এরপরে কিতা করতে হয় যে প্রত্যেকটা জায়গায় জায়গায় হ্যাঁ মানে মাতৃ সম্মেলন হওয়ার, এই মাতৃ সম্মেলনের যোগ দিয়া হ্যাঁ কিছু কিছু করে বড় মার কিছু কথা এখানে উপস্থাপন করলে কিতা হয় যে কিছু কিছু ভাবে এইভাবে অভ্যস্ত হওয়া যায়, হ্যাঁ এবং শেখা যায় এবং নিজেরে নিজে অনেক জিনিস জানতে পারে।
অভ্যস্ত করা যায়, শিখা যায়, সব কিছু, অনেক কিছু জানা যায়,
আর জানলে কিতা হয়, তখনই এই ধরনের ভাবে ভাবিত হওয়া যায়।
জানা প্রয়োজন।
আর এই ধরনের ভাবে ভাবিত হইলে পরে বিশেষ করে মায়েরা জাগ্রত হয়। আর দেখো প্রত্যেকটা মানে পরিবারে যদি আজকাল মায়েরা না জাগ্রত হয়, এই লক্ষ্মী মায়েরা যদি জাগ্রত না হয়, তাহলে দেশ এবং পরিবেশ, পারিপার্শ্বিক এবং দেশের অমঙ্গল। এই মায়েরা জাগ্রত হইতেব সৎকর্মে। আর সৎকর্মে জাগ্রত হইলে পরে তখনই পরিবারের মঙ্গল, দেশের মঙ্গল। হ্যাঁ, এই জন্য বারবার ঠাকুর হ্যাঁ যে মায়েদের সম্বন্ধে যে কথাগুলা কইয়া গেছেন, যা অনেক পৃষ্ঠা অনেক বই ঠাকুর দিয়া গেছেন শুধু মায়েদের জন্য অনেক।
তো একটা মেয়েই পারে একটা সংসারের সব কিছু
হ্যাঁ, সব কিছু মানে তৈরি করতে, কারণ পুরুষরা অনেক সময় তার
তৈরি করতে পারে। একটা মেয়েই পারে সংসারে টিকাইয়ে রাখতে পারে।
টিকায় রাখতে পারে, কারণ অনেক গুণ মায়েদের ভিতরে, অনেক গুণ।
মেয়েরার মধ্যেই সব কিছু, অনেক গুণ আছে।
এই গুণগুলা আগুন পানি সবটা মায়েদের ভিতরে আছে। হ্যাঁ, এই সব জিনিসগুলা সঠিক কাজে ব্যবহৃত করতে হইব। আর সঠিক কাজে ব্যবহৃত করলেই তখনই একটা পরিবার সুন্দর থাকে, একটা সমাজ সুন্দর থাকে এবং দেশ জাতি এবং সুন্দর হয়।
একটা কথা তো আছে যে এই যে মেয়েরার কারণেও অনেক সংসার নষ্ট, মেয়েরার কারণে এই সংসারটা নষ্ট হয়, কি ভালোও হয়। অনেক ফ্যামিলি আছে, একটা মেয়ে একটা সংসার হইয়া অনেক সময় দেখবা সংসারে কত আয় উন্নতি হয়, ও সংসারটা উজ্জ্বল হইয়া উঠে।
হুম,
আর এখন ফ্যামিলি আছে, একটা মেয়ে একটা সংসারও গেলে পরে তার যে সংসারের অবস্থা থাকে না,
এই তো, কারণ এই জিনিসগুলা
বিগড়ে যায়। তো সংসার সুখী হয় রমণীর গুণে।
হ্যাঁ, কিন্তু এই বিষয়গুলা এই জন্য জানতে হইব, কারণ মায়েদের ভিতরে অনেক গুণ আছে।
একটা জান
এই গুণগুলা যদি একটা দুইটা গুণ যদি খালি বাড়াইতে পারে, হ্যাঁ, তাহলেই অনেক আগানি যায়।
অনেক কিছু
কিন্তু মায়েরা এই বিষয়গুলা মানে জানতে হইব, বুঝতে হইব এবং পালন করতে হইব, বুঝছেন?
জানতে হইব, বুঝতে হইব, সাথে সাথে পালনও করতে হইব।
পালন করতে হইব। এই হইল গিয়া কর্মযজ্ঞ। কারণ এই কর্মযজ্ঞ যদি না করা যায়, হ্যাঁ, আর শুধু বিভিন্ন জায়গার মধ্যে আমি, হ্যাঁ, মানে একটা কোনো কিছু শুনলেও গেলাম কি, ও জায়গাত গেলাম কি, হৌ জায়গাত গেলাম কি, কীর্তন শুনে এলাম, এই করলাম সেই করলাম, ভগবানের হ্যাঁ কর্ম আমি বাইরে দিয়া গেলাম, গিয়েও লাগাই দিলাম গফ, হ্যাঁ, অমুকের লগে দেখা অমুকের লগে দেখা, এই যে কতগুলা, এগুলা করলেই যে ভগবান পাওয়া যাবে তা না। ভগবান পাইতে হইলে তার কর্মযজ্ঞে যোগ দিতে হইব এবং তার কর্মগুলা সঠিকভাবে কইরা যাইতে হইব, পালন কইরা যাইতে হইব এবং নিজের চরিত্ররে এইভাবে গঠন করতে হইব, তবেই মঙ্গল।